বড় লাঠি, বড় লাঠি দিতে হবে না।
এটাই চলবো।
হ্যাঁ হ্যাঁ, একটু সরে সরে দাঁড়া বাবারা, তোমরা সরো। হ্যাঁ হয়েছে, আপনিও দেন, গোবর দেন। থাক, রাখেন রাখেন, পরে দেন।
রাখা হয়েছে, যেটা বলে ওটা দেন, গোবরটা দেন।
এই যে সবাই দেখেন, পানি দিয়েছি কিছু, এখন আমরা একটু গোবর দিচ্ছি।
আস্তে দেন, সিটা দেন।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে।
আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন।
হ্যাঁ, দেন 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 দেন। 10 কেজি গোবর।
10 কেজি হবে না, কম হবে। গোবর কি 10 কেজি হয়েছে?
কই দিলে?
আরো বেশি দিলে সমস্যা নেই।
আস্তে আস্তে হাত দিয়ে দিয়েন, দাঁড়ান।
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নাই। এই যে আমরা এটা ডান দিকে নাড়বো, হ্যাঁ এইভাবে, বাম দিকে নাড়া যাবে না, ডান দিকে নাড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর চোনা দেন। ওই চোনাটা,
ওই যে চোনাটা দেন।
চোনা।
এই দে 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 দে।
চোনা চোনা, গরুর চোনা, চোনা দিচ্ছি।
আস্তে আস্তে দেন, এটা পড়বো না।
মাইক লাগবে?
স্যার স্যার স্যারের কাছে মাইকটা দেন।
নিয়ে যে
একটু ছাড়েন, দুটো ছাড়েন তো স্যার, আমি ধরি, আপনি বলেন স্যার। আমি
না ঠিক আছে, আমি ধরে তোমরা দাও, তাহলে আমি বলে দিচ্ছি। আচ্ছা,
ছাগলটা নেন, মারা দিয়ে আসি।
পানি দিয়েছি, তার মধ্যে গোবর দিলাম, 10-12 কেজি গোবর দিবেন। আমার এই এটা হচ্ছে কন্টেনারটা 100 লিটারের, 100 লিটার বানাচ্ছি, তার মধ্যে আমি 10 লিটারের মতো গরু চোনা দিলাম। আচ্ছা, এখন নিয়ে আসেন একটু চিটাগুড় নিয়ে আসেন, খোল চিটাগুড়।
এটা কি হইতাছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, চিটাগুড় বা লালি যেটাই বলেন আপনারা, সমস্যা নেই।
কি হয় কই? ভিডিও হইতাছে তো।
আচ্ছা দেন, 1.5 কেজি লাগে। এই দেখেন আমাদের উপকরণের সব দাম হয়েছে 230 টাকা, 310 টাকা। আর এখানে ড্রামটা তো আপনাদের সবার আছেই, আর গোবর আর চোনা এটা তো আছেই, এটা তো কিনতে হচ্ছে না।
ওই তো না, মেমোরি ফুল হয়ে গেছে।
তাহলে আমার মোট উপকরণ কিনেছি 310 টাকা। এটা দিয়ে আমি 10,000 টাকা সার বানাবো। সেটা কি করবেন এখন? করবেন? এটার উপকরণ হবে 10,000 টাকা। আচ্ছা দেন, পরে পানি দিয়ে ধুয়ে দিন, ফেলবেন না। এই বালতির মধ্যে একটু ডুবাই দেন। না রাখো, এটা এটা ধুয়ে দিই, ফেলাবো না। এটা করে দেন, এর মধ্যে গুলাই দেন। আচ্ছা পরে দিয়ে নেই, এটা পরে দিলে হবে। নিয়ে আসেন উপকরণগুলা এক এক করে।
পরে কি দেবো?
খোল, খোল নিয়ে আসেন।
খোল।
এর মধ্যে খোল দিয়েছি 1 কেজি। তারপরে যে ধানের কুড়া,
ধানের কুড়া কত দেবেন?
ধানের গুঁড়া, ধান 1 কেজি, 1 কেজি ধানের গুঁড়া দিয়ে দিলাম।
পরে শুনো চালের কুড়া।
চালের গুঁড়া, চাউলের গুঁড়া। হাসতেছেন, এটা মনে হচ্ছে খাবার বানাচ্ছি, তাই না? এরকম একটা এরকমই তাই। হ্যাঁ, চালের গুঁড়া।
ভেষণ।
এটা বেসন 1 কেজি। কয়েকদিন বাড়িতে বেসন দিয়ে বিভিন্ন জিনিস খাবেন না, বেগুনি টেগুনি খাবেন, তাই এখানে খাওয়াচ্ছি। আপনার জমিটা খাইতে হবে না? হ্যাঁ, জমিকে তো খাওয়াতে হবে। আর ওটা কি? ওইটা
এটা স্যার
ওটা মাটি স্যার,
ও
ইয়ে জঙ্গলের
জঙ্গলের মাটি।
আচ্ছা, জঙ্গলের মাটি। আচ্ছা, ডিমটা দেন,
স্যারের কাছে দেন।
চামচটা দেন,
চামচটা দেন, এটা বাটিটা দেন, বাটিটা দেন।
বাকিটা
আপনি তো দেখতে দেন।
না, খোসা সহ দিতে হবে, সেটাই।
হ্যাঁ ভাই। না না, এটা প্রোগ্রাম করতেছি, ভিডিও করতেছি, পরে ফোন দিই।
হ্যাঁ, এটা দিয়ে দেন।
সুন্দর
ডিমও দিয়েছি। হ্যাঁ, এখন দিব দই। হ্যাঁ বাবুরা সরো, বাবুরা তোমরা তো বুঝবে না, সরো। এই যে টক দই, এই যে খান যে সেই দই 100 গ্রাম। দাঁড়াও, এখন দিচ্ছি জঙ্গলের মাটি, সরো, এক মুঠলা।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, জঙ্গলের মাটি, এই মাটিতে যেখানে কীটনাশক পড়ে নাই কোনো সময়, রাসায়নিক সার পড়ে নাই, এরকম মাটি, যেখানে রাসায়নিক সার কীটনাশক আছে ওটা দেওয়া যাবে না, ঠিক আছে?
সামনে তা ওইদিকে।
হ্যাঁ, সবকিছু দেওয়া হয়েছে। এখন এটা আমরা পানিতে ভর্তি করব। এটা কি কঠিন লাগতেছে? সহজ। হ্যাঁ, এখন ওগুলো দিয়ে দেন, দিয়ে দেন ওগুলো। ঠিক আছে, দেন, ওগুলো দেন। হ্যাঁ, দিয়ে দেন। হ্যাঁ, ওটা ধুয়ে দিয়ে দেন, ধুয়ে দিয়ে দেন। দেন পানি এখন ভর্তি করে দেবো আর নাড়া দেবো।
ভর্তি বলতে স্যার এটা একটু বেশি আছে, আমাদের এখন পর্যন্ত 42 লিটার গেছে স্যার।
কি
বলেন না স্যার।
এটা কতটুকু?
স্যার এটা একটু 1 লিটার একটু বেশি ধরো।
আচ্ছা, একটু একটু কমাই দাও তাহলেই হবে। পানিগুলোতে আছে, থাকলে দিয়ে দেন, দিয়ে তাড়াতাড়ি আমরা শেষ করি।
আর একটু
এই পানি পুকুরের পানি দিলেও হবে, টিউবওয়েলের পানি দিলেও হবে, তবে পুকুরের পানি একটু লাগবে। আর একটা জিনিস মিস গেছে, চাল ধোয়া পানিটা মিস গেছে।
চাল দেওয়া পানি, এই যে স্যার চাল দেওয়া পানি।
ও আচ্ছা, দেন দেন, হ্যাঁ সম্পূর্ণ দেন, এটা বেশি হলেও কোনো সমস্যা নেই। এই সবকিছুই আপনার হচ্ছে কম বেশি হলে কোনো সমস্যা নাই। না, মাপা লাগবে না, না না দরকার নেই। 100 লিটার তো হবে না এখন মনে হয়। 100 লিটার কি হয়েছে হয়নি?
হ্যাঁ দেন, দেন আরো দেন।
না না, আমরা
আর এটা 7 দিন রাখতে হবে, 7 দিন সকাল বিকেল এভাবে একটু ঘুরাই দিতে হবে। আর এটা বস্তা দিয়ে মুখটা ঢেকে রাখতে হবে, ছায়া জায়গা, ঠান্ডা জায়গায়। 7 দিন পরে 8 থেকে 12 দিনের দিন এটা ব্যবহার করতে পারবেন। এটা যদি এক বালতি নেন, ওর সাথে 8 বালতি পানি মিশাইতে হবে। পানি মিশিয়ে সবজি গাছে দেওয়া যাবে। আর যদি ধান খেতে দিতে চান, জমিতে যদি পানি থাকে তাহলে কোনো পানি দিতে হবে না। পানি যদি না থাকে তাহলে একই এরকম করে নিয়ে পানি দিয়ে দেবেন। আর ধান খেতে এটা যদি দেন 20 দিনে আর কোনো রাসায়নিক সার লাগবে না। 1 বিঘা জমিতে 1 ড্রাম খাবার, বুঝতে পেরেছেন? তাহলে তো আপনি যে উপরে প্রয়োগ করতেন, ছিটাতেন, সেগুলো দরকার নাই, সেটার পরিবর্তে খাবারটা দিলাম। তাহলে এটা কি জিনিস বানালাম বলেন তো একটু, কি জিনিস বানালাম,
একটু বলেন।
কি মনে হয়েছে বলেন? জৈব সার না, জৈব সার না। এটা দেখেন না, দই টই এগুলো খাইতেছি, জৈব সারে কি ওগুলো দেয়? এখানে কিছু একটা জিনিসকে আমি গ্রো করছি, এখানে ছোট ছোট পোকা তৈরি করতেছি। এখন বুঝছেন? ওই যে বললাম না, মাটিতে ছোট ছোট উপকারী পোকা থাকে যারা ধানের খাবার তৈরি করে, তাদের বানাচ্ছি। এখন বুঝছেন? সেটার জন্য কি দিয়েছিলাম? দই, দইয়ের মধ্যে সেটা আছে, ধানের কুড়া ওগুলা খাবে, তারপর তাজা গোবরের মধ্যে সেটা আছে, চালের পানির মধ্যে আছে, পুকুরের পানির মধ্যে আছে। তো সেগুলো সবাই মিলে ওদের গ্রো করছি, সেজন্য তো খাবার টাবার দিলাম, না হলে তো এমনি জৈব সারে তো দই টই ডিম টিম এগুলো দিতে হয়, এটা মানুষের খাবারের মতো দিলাম। তাহলে এটা আমাদের কোনো কৃষক ভাই যদি আপনারা তৈরি করেন, আপনারা 5 টাকা লিটারও যদি বিক্রি করেন তাহলে 310 টাকা খরচ করে 5000 টাকা ইনকাম করা সম্ভব। এবং সবার তো গোবর নাই, চোনা নাই, অবশ্যই এটা একটা বিজনেস করা সম্ভব, বুঝতে পেরেছেন? এখানে বহু জায়গায় এ ধরনের করে তৈরি করে বিক্রি করে। এখন প্রথমে 5 টাকা দিয়ে শুরু করেন, পরে 10 টাকা করে বিক্রি করবেন।
কতটুক জমির মধ্যে দেওয়া যাবে?
যে
কতটুক জমির মধ্যে দেওয়া যাবে?
এটা হলো 1 বিঘা জমির ধানের উপর প্রয়োগ করতে হবে।
এক বিঘা 33 শতাংশ।
মানে 33 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার সবজিতে দিলে আরো অনেক জমিতে দেওয়া যাবে, কারণ এখানে 1 মগ এটা নিব, তার সাথে 8 মগ আবার পানি মিশাবো। তো সে বেগুনে, তারপরে আপনার ভুট্টা টুট্টা যা খুশি, আম কাঁঠাল সব গাছে দিতে হবে।
পানি মিক্স করে, সার আর পানি মিক্স করে করে।
হ্যাঁ, মিক্স করে দিতে হবে, সরাসরি দেওয়া যাবে না, দিলে গাছ মরে যাবে, এত শক্তিশালী।
তাহলে স্যার 1 লিটারের মধ্যে পানি কতটুকু মিশাই দেবো?
বললাম তার
8 গুণ, 8 গুণ।
ঠিক আছে, বুঝতে পেরেছেন? এটা কি করা সম্ভব আমাদের? আপনাদের শিখাইয়া দিলাম, আমরা আসলাম, চেষ্টা করলাম। এখন ভালো জিনিস আপনারা যদি গ্রহণ করেন তাহলে আপনারা বেনিফিটেড হবেন, আর আপনারা যদি বলেন যে আমরা করবো না তাহলে আমাদের কিছু করার নাই। কিন্তু আমরা আপনাদেরকে বলবো যে আপনারা করেন, এবং এটার এই অল্প খরচে এত একটা ভালো একটা সার, পরিবেশ বান্ধব। এই সার যদি কোনো গরু ছাগল খেয়ে ফেলে, আপনার গায়ে লাগে, আপনি মরবেন? আপনার কোনো ক্ষতি হবে? কিছুই হবে না। মাটির কোনো ক্ষতি হবে না, পরিবেশ, কোনো প্রাণীর কোনো ক্ষতি হবে না। কাজে সেজন্য এটা পরিবেশ বান্ধব, এটা অত্যন্ত উপকার হবে আমাদের। আর দেশে যদি জনপ্রিয় করা যায়, কোটি কোটি টাকার সার বাঁচবে, এটা আমাদের দিতে হবে না। আপনারই যদি সাশ্রয় হয়, আপনি সেটা নেক্সট সময় কাজে লাগাতে পারবেন। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।